এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কি জানেন? মানুষের সাথে মানুষের কাছে ভালো হওয়া। কারণ আপনি যতই চেষ্টা করেন, যদি আপনার ভাগ্য খারাপ হয়, আপনি জীবনেও মানুষের কাছে ভালো থাকতে পারবেন না। তো তো কিছু কিছু মানুষ আছে আমাদের চারপাশে এরকমই যে আপনি যতই করেন, যতই ভালো ব্যবহার করেন, যত কিছুতে তারা করার চেষ্টা করেন, যদি আপনার কাছে তার কাছে আপনি ভালো হইতে না পারেন, কোনো লাভ নাই। তো এখনকার মানুষের স্বভাব হয়ে গেছে এইটা, সামনে বলবে একটা, পিছনে বলবে একটা। তো যাক, কিছু করার নাই, যার যেরকম স্বভাব সে সেটাই করবে। তো আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া, যেভাবে আছি, যে হালে আছি, ভালো আছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আছি আল্লাহর অশেষ রহমতে ভালো মন্দ মিলে আছি, আল্লাহ যেভাবে রাখছে। তো এই তো এখন এখানে নাস্তা করবো। সকাল সকাল আপনার ভাই কতগুলি মাছ নিয়ে আসছে, তো নাস্তাও নিয়ে আসছে। তো ভাবলাম নাস্তা মাছটা কাটার আগে নাস্তাটা করি। তো যখন মাছ আনে সে অনেকগুলি মাছ একসাথেই আনে, কারণ আমাদের সবসময় বাজার করে না, চাকরিজীবী মানুষ, তো চাইলেই সবসময় করতে পারে না, কারণ অফিস থেকে আসার সময় উনি বাজার করে। তো রাতের বাজার কিন্তু ভালো হয় না, তো উনি যখন সময় পায় তখনই বাজার করে। তো এই তো বাজারটা নাস্তাটা করলাম এখন। তো আর নাস্তা কিন্তু আপনার সাথে এখন আর শেয়ার করা হয় না, অফ ক্যামেরাতেই নাস্তাটা করি সবসময়, কারণ এখন আর ভালো লাগে না এভাবে ভিডিও করতে। কারণ আজকের ভিডিওটা একেবারে ছোট মিনি ব্লগ, তো আশা করি সবাই দেখবেন, ভালোবাস ভালোবাসা দিবেন। আর ভিডিওটা দেখবেন, একটা ছোট্ট লাইক কমেন্ট করে যাবেন। তো আপনাদের একটা লাইক কমেন্টে কিন্তু ভিডিও করার আগ্রহ জাগায়। তো আসলে কেন যে ভিডিও দেখে না সেইটাই বুঝি না। তো যাই হোক, আল্লাহ পাক চাইলে হয়তো একদিন মানুষ দেখবে, মানুষের সম্মতি হবে। কিন্তু আমাদের আমার সামনে যার ভিডিও আসে তার ভিডিও দেখার চেষ্টা করি বা দেখি। তো আজকে রান্না করবো পুঁই শাক চিংড়ি মাছ। তো এই তো পুঁই শাক চিংড়ি মাছটা এখন আমার মশলাটা কষানো দিয়ে দিছি, এখন মশলাটা কষানো হলে শাকটা দিয়ে দিব। তো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ কিন্তু আসলে রান্না করলে খুবই মজা লাগে, এটা আমাদের ঘরে সবাই পছন্দ করে। আর এটা হলে এক প্লেট বা এমনি অনায়াসে খাওয়া যায়, আর কিচ্ছু লাগে না। তো আমাদের ঘরে কিন্তু পুঁই শাক চিংড়ি মাছ দুইটাতেই অ্যালার্জি, আমাদের তিনজনেরই অ্যালার্জি, তারপরেও খাই, ভালো লাগে। আর সবসময় তো খাওয়া পড়ে না সচরাচর শাক টাক তেমন একটা, তো শাকটা খাইতে চান আপনাদের ভাইয়া নিহা, আমার ভালো লাগে, কিন্তু ওরা খাইতে চায় না। শুধু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে হয়তো খায় একটু, বা ইলিশ মাছের মাথা টাথা দিয়ে ঘন্ট করলে তখন খায়। তো এখনকার বাচ্চাদের যাই আর কি, যা মর্জি আর কি, সব জিনিস খেতে চায় না, এই একটা বিরাট সমস্যা। তো আমার পুঁই শাকটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো শাকটা কিন্তু একবারে কচি ছিল, যার কারণে একেবারে কষানিতেই সিদ্ধ হয়ে গেছে। তার একটু ঝোল শুকায় তারপর নামাই ফেলবো, মাখা মাখা ঝোল রাখবো। তো এই তো শাকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো সবাই জানাবেন আমার পুঁই শাক তরকারিটা কেমন হয়েছে। তো আজকে আজকে এই তো বেশি কিছু শেয়ার করলাম না, কারণ বেশি কিছু শেয়ার করলেও কেউ দেখে না ভিডিও, তাই এখন আর অনেক কিছু শেয়ার করি না, ভালো লাগে না মোট কথা। তো একটু মানে যা না করলেই হয় না, একেবারে তো চ্যানেল বসে গেছে। আর এরপরে যদি না ছাড়ি তাহলে আরও সমস্যা হয়ে যাবে, যার কারণে ছোট ছোট ভিডিও দিব এখন থেকে, আর বেশি বড় ভিডিও দিব না। তো বড় ভিডিও কিন্তু আমি এমনিতে দেই না, পাঁচ মিনিট চার মিনিট ছয় মিনিটের ভিডিও দিতাম।